মুজিজা শব্দের অর্থ হল এমন এক অলৌকিক ঘটনা যা আল্লাহ তাআলা তার প্রেরিত নবীদের হাতে প্রকাশ করেন প্রমাণস্বরূপ। আল্লাহ প্রতিটি নবীকে তার জাতির উপযোগী মুজিজা প্রদান করেছেন। যেমন হজরত মুসা আলাইহিসসালামের লাঠি সাপ হয়ে যাওয়া, হজরত ঈসা আলাইহিসসালামের মৃতকে জীবিত করে তোলা। আরব সমাজে কাব্য ও ভাষা শক্তি ছিল সবার শীর্ষে, তাই মহানবীকে প্রদান করা হলো এমন এক মুজিজা যা শব্দ, ভাষা, অর্থজ্ঞান, বিধান সব কিছুতেই অনন্য, আর সেটা হলো আল কোরআনুল কারিম। আল কোরআন হলো আল্লাহর কালাম, যা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে ধাপে ধাপে তেইশ বছরে নাজিল হয়েছে মহানবীর হৃদয়ে। ছয়শো দশ খ্রিস্টাব্দে হেরা গুহায় প্রথম ওহী ইকরা নাজিল হয় এবং সমাপ্তি ঘটে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে, নবীর ইন্তেকালের অল্প কিছু আগে। আল কোরআনে মোট সূরা একশো চোদ্দোটি, আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটি। আল কোরআন আরবি ভাষায় নাজিল হয়। আল কোরআন অর্থ পাঠ করা। কোরআন নবীর সবচেয়ে বড় মুজিজা, কারণ অন্য মুজিজাগুলো সময়সীমার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু কোরআন আজও অপরিবর্তিত অবস্থায় রয়েছে। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা যদি সন্দেহে থাকো তবে এর মতো একটি সূরা তৈরি করে আনো। সূরা আল বাকারা আয়াত তেইশ। চোদ্দশো বছরে কেউ তা করতে পারেনি। কোরআনে শুধু ধর্মীয় বিধান নয়, বরং বিজ্ঞান, ইতিহাস, সমাজনীতি, নৈতিকতা সব কিছু রয়েছে। সেই সময়ের আরবরা ভাষাশিল্পে অতুলনীয় ছিল। তাদের কবিতা, তাদের বক্তৃতা, গদ্য সবই ছিল অসাধারণ। কিন্তু কোরআনের বালাগাত ও সাহিত্যিক সৌন্দর্য তাদের সবাইকে নীরব করে দিয়েছিল। প্রসিদ্ধ কবি ওয়ালিদ ইবনে মুগিরা কোরআন শুনে বলেছিলেন, আল্লাহর কসম, আমি এরকম কথা আগে কখনো শুনিনি, এর উপরে আর কিছু নেই। আবু জাহল ও কাফেররা স্বীকার করত যে কোরআন মানুষ রচিত নয়, কিন্তু তারা অহংকারে ইসলাম গ্রহণ করেনি। কোরআনের শব্দচয়ন এমনভাবে বিন্যস্ত যে এতে কবিতা ও গদ্য দুয়ের বৈশিষ্ট্য বিদ্যমান।
এটি অল্প শব্দে গভীর অর্থ প্রকাশ করে থাকে। যেমন সূরা আদ-দোহা এক ও দুই নং আয়াতেই সময়, প্রকৃতি ও মানবিক আবেগের গভীরতা ফুটে উঠেছে। প্রতিটি শব্দ যথাস্থানে ব্যবহৃত। কোনো শব্দ পরিবর্তন করলে অর্থের ভারসাম্য নষ্ট হয়। কোরআন বিজ্ঞানসম্মত বহু তথ্য দিয়েছে যা তখনকার যুগে কেউ জানত না। যেমন ভ্রূণের সৃষ্টির পর্যায়ক্রম, সূরা আল মুমিন আয়াত বারো থেকে চোদ্দ। মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, সূরা আজ-জারিয়াত আয়াত সাতচল্লিশ। সমুদ্রের গভীর অন্ধকারে তরঙ্গ, সূরা আন-নূর আয়াত চল্লিশ। পাহাড় পৃথিবীর জন্য পেরেকের মতো, সূরা আন-নাবা আয়াত সাত। আজকের বিজ্ঞান এসব সত্য প্রমাণ করেছে। কুরআনে বহু ভবিষ্যৎবাণী রয়েছে যা পরে সত্য হয়েছে, যেমন রোমান সাম্রাজ্যের পরাজয় ও পুনরায় জয়লাভ, সূরা আর-রুম আয়াত দুই থেকে চার। ইতিহাসে তা ঘটেছিল। মহানবীর মক্কা বিজয়, সূরা আল ফাতহ। ইসলাম পৃথিবীতে ছড়িয়ে পড়বে। আজ দুইশো কোটিরও বেশি মুসলিম রয়েছে। কোরআন মানুষের হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে। তাই তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত শুনে ইসলাম গ্রহণ করেন। অগণিত অমুসলিম আজও কোরআন পড়ে মুসলিম হচ্ছে। প্রতিদিন লাখো মানুষ মুখস্থ করে। কোনো গ্রন্থ এভাবে মুখস্থ হয়নি। মহানবী জীবিত অবস্থায় সাহাবীরা মুখস্থ করতেন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম কপি সংরক্ষণ করান। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের মানক কপি তৈরি করে বিশ্বের বিভিন্ন অঞ্চলে পাঠান। আজও অক্ষরে অক্ষরে এরকম কোনো পরিবর্তন হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। এগুলো আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না। কোরআনই ইসলামের মূল ভিত্তি ও নবীর মুজিজা। অমুসলিম স্যার উইলিয়াম মিউর বলেন, কোরআন আজও অপরিবর্তিত রয়েছে, এটি এক বিরল দৃষ্টান্ত। মরিস বুকাইলি মারিস বুকাইলি বলেন, কোরআনের বৈজ্ঞানিক তথ্য আধুনিক বিজ্ঞানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা অন্য কোনো ধর্মগ্রন্থে নেই। থমাস কার্লাইল বলেন, মোহাম্মদ ছিলেন একজন সত্যবাদী মানুষ, আর কোরআন তার সততার সাক্ষ্য বহন করে। আজকের বিশ্বে বিভ্রান্তি, অন্যায়, অবিচার, দুঃখ, কষ্ট সব কিছুর সমাধান কোরআনে আছে। ন্যায় বিচার, কোনো জাতির প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে ন্যায় থেকে বিরত না করে। সূরা আল মাইদাহ আয়াত আট। নারীর অধিকার দান, পরিবার, সমাজনীতি সব কিছু কোরআনে পথনির্দেশক। কোরআন শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানবতার মুক্তির দিশারি, পৃথিবীর সবচেয়ে বড় মুজিজা এবং মহানবীর সত্যতার চিরন্তন প্রমাণ। যারা গভীরভাবে কোরআন অধ্যয়ন করবে তাদের কাছে এটি শুধুই বই নয়, এটি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত আলো, হিদায়ত ও অলৌকিক নিদর্শন। আল কোরআনে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি আর অবশ্যই আমি এর সংরক্ষক। সূরা হিজর আয়াত নয়।